আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আমি রোজিস কিচেন অ্যান্ড ব্লগ থেকে রোজি চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো রাজমা সিম বা হচ্ছে কিডনি বিন, এটা কিভাবে আপনারা ফ্রোজেন করে রাখবেন সেটা। তো এটা এভাবেও ভালো থাকে, কিন্তু একবারে প্রসেস করে কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন সেটা দেখাবো। কারণ এটা রান্না করাটা একটু ঝামেলার, তাই এটা যদি একটু সময় করে গুছিয়ে ফ্রিজে রাখা যায় তাহলে হচ্ছে অনেক সুবিধা হয়। তো চলুন আগে জেনে নেই রাজমার গুণাগুণ। রাজমায় থাক আছে ভিটামিন সি, যেটা শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে রাজমা বেশ উপকারী। ভিটামিন সি ছাড়াও ভিটামিন বি ওয়ান বা থায়ামিন থাকাতে থাকে রাজমাতে, যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। রাজমায় থাকা আয়রন রক্তের লোহিত রক্তকণিকার পরিমাণ ঠিক রাখে এবং শরীরে এনার্জি বৃদ্ধি করে। তো এছাড়াও আরও অনেক গুণাগুণ আছে যেগুলো আপনারা গুগল করলে জানতে পারবেন। তো এখানে আমি রাজমাগুলোকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে। তো পরের দিন সকালবেলা দেখতে পাচ্ছেন যে আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই রাজমাগুলো আপনারা যদি খোসা ছাড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে হচ্ছে যে কোনো মাছ বা মাংস দিয়ে খুব দ্রুত রান্না করে নিতে পারবেন। আর হচ্ছে ডাল হিসেবেও রান্না করতে পারবেন, আবার হচ্ছে ভুনা করে রুটি পরোটা দিয়েও খেতে পারবেন বা যে কোনো সবজির সাথে খেতে পারবেন। রাজমার অনেক পুষ্টিগুণ আছে। তো এই খোসাটা না খাওয়াই ভালো, অনেকের আবার হজমের সমস্যা হতে পারে। তো যাই হোক, এই খোসাটা এজন্য আমি ফেলে দিচ্ছি, কিন্তু খোসাটা যদি না ফালান তাহলে হচ্ছে আরও অনেক উপকারিতা পাবেন। তো যাই হোক, যারা খোসা খেতে চান না তাদের জন্য এই পদ্ধতিটা। তো খোসা ছাড়াতে কিন্তু অনেক সময় লাগে, তো হাতে যেদিন সময় থাকবে সেই দিন এরকম সারা রাতের জন্য ভিজিয়ে রেখে চাপ দিলেই এই খোসাগুলো খুলে যাবে। তো এগুলো মাছ মাংস দিয়ে রান্না করলে খুব মজা লাগে। তো খোসা ছাড়িয়ে তারপরে হচ্ছে আপনারা ছোট ছোট পোটলা করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন, সারা বছর জুড়ে বের করে খেতে পারবেন। হঠাৎ দেখা গেল মেহমান আসছে, রাজমা দিয়ে মাছ করে খাওয়াবেন বা হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করবেন বা মুরগি দিয়ে রান্না করবেন। তো তখন দেখা যায় যে এটা ভিজানো, তারপরে হচ্ছে খোসা ছাড়ানো অনেক ঝামেলা। তো এইভাবে যদি রেখে দেন তাহলে সারা বছর জুড়ে এই সিমটা সিমের দানাটা খেতে পারেন। তো রাজমাতে তো প্রচুর ভিটামিন আছে, তো এটা শরীরের জন্য অনেক ভালো, যেটা আপনারা গুগল করলে জানতে পারবেন। তো গল্পে গল্পে আমার খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই পরিমাণ হয়েছে। এগুলোকে আমি দুইটা ভাগে ভাগ করে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। তো যখন মন চাবে তখন হচ্ছে খেতে পারবো বের করে রান্না করে। তো আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো তারপরে দেখেন এই পরিমাণ আছে, এটা আমি মাংস দিয়ে রান্না করব এবং হচ্ছে সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন।